শুকরগুজারি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একদিকে শুকরিয়া, আরেকদিকে আশঙ্কা। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সমস্ত পৃথিবীর ইমানদারদের জন্য আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে আল্লাহর কাছে আবেদন ছিল, আল্লাহ আমাদেরকে রজব আর শাবানকে আমাদের জিন্দেগির জন্য মোবারক করে দাও, বরকতময় করে দাও এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে লম্বা করে দাও। একথা আমরা আপনারা হয়তো বলি নাই, আল্লাহর বহু বান্দারা বলেছে, তাদের জন্য বলে নাই, আমাদের জন্য বলেছে। আল্লাহ কবুল করো। কবুল যে ইতিমধ্যে কিছুটা হয়েছে তার আন্দাজ এতটা পাওয়া গেল যে অন্তত রমজানের আজকে হয়তো প্রথম দিন প্রথম রাত যদি চাঁদ উঠে যায়, আর নয়তো আগামীকাল খুব কাছাকাছি, দু এক বছর দেরি নাই, দু এক মাস দেরি নাই, দু এক সপ্তাহ দেরি নাই, হয়তো কয়েক ঘন্টা দেরি, কি বলেন? তাহলে আমরা কাছাকাছি এসে গেছি। কিন্তু এখনো যদি আজকে আমাদের কারো মত হয়ে যায়, তাহলে রমজান থেকে আমরা কি হলাম? মাহরুম হলাম। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাকি আল্লাহর কাছে আশা করা দরকার, আল্লাহ রমজানের শেষ মুহূর্ত পর্যন্ত তুমি যে গোটা দুনিয়ার জন্য অগণিত অসংখ্য অবারিত রহমত আর বরকত ঢালবে, সেখান থেকে আমাকে বঞ্চিত করিও না, আমাকে মাহরুম করিও না। এটা আল্লাহকে বলাও দরকার আর চেষ্টা করা দরকার। আজীবন মনে রাখা দরকার, আল্লাহ কোনো দরখাস্ত কোনো গোলামের কোনো যুগে কোনো কালে কবুল করে নাই যতক্ষণ পর্যন্ত ওই বান্দার এই বিষয় তার কোনো হরকত ছিল না। এই জন্য নবী রাসূলের দোয়া আল্লাহ কবুল করে নাই। আল্লাহর পয়গাম্বর বদরের কামিয়াবির জন্য তো ঘরে দোয়া করতে পারতেন, ময়দানে যায় দরকার করা দরকার ছিল কি? এই জন্য তিনি একথা আল্লাহর কাছে পেশ করেন, আল্লাহ আমার কাছে আছে এই, আমার সম্পদ বলতে এই, বাকি এই সম্পদ দিয়া, এই যোগ্যতা দিয়া, এই অস্ত্রশস্ত্র দিয়া বিশাল বাহিনীর সাথে বিজয়ী লাভ করা, এটা তো আশা করা যায়, কিন্তু সংকট এবং আশঙ্কা যথেষ্ট পরিমাণ সম্ভাবনা তো রয়ে গেছে। একমাত্র সব সম্ভাবনা নাকচ করে দিতে পারেন, একমাত্র সব আশা পূরণ করতে পারেন একজন, তামাম দুনিয়ার যোগ্যতা আর ক্ষমতা যার হাতে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ফরিয়াদ, আল্লাহ আমার কাছে এই ছিল, আমি পেশ করেছি, এবার তোমার সাহায্য তোমার গোলামদের জন্য তুমি পেশ করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসছে। অল্প সংখ্যক সাহাবী বেশি সংখ্যকের সাথে বিজয় লাভ করেছে, কেন? একমাত্র আল্লাহর সাহায্যের কারণে। আজকের খুতবা আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম পৃথিবীর মানব জাতিকে বলতেছেন, হে আমার রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ওরা যখন আপনার কাছে আমার ব্যাপারে প্রশ্ন করে, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, আমার ব্যাপারে যখন আমার বান্দারা আপনার কাছে সওয়াল করে, প্রশ্ন করে, আপনি বলে দেন বা ইন্নী কারীব, আমি তাদের অনেক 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 কাছে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, একথাও বলে দেন ওরা আমার কাছে যখন চায় তখন আমি তাদের ডাকে সাড়া দিই। এই জন্য কবিরা গান লেগেছে, ডাকার মতো ডাকলে কোথায় বলেন না, জানেন না তাই এটা না, সারা বছর শুনতেছেন জানেন, অনেক সংকোচ বলি না। তা কি বোঝা গেল? আল্লাহ যেভাবে ডাকতে বলেছেন এভাবে ডাকা আমার দ্বারা এখনো হয় নাই, অথচ আল্লাহ তাআলা অনেকগুলো ডাক পছন্দ করে ফেলেছেন, বন্দা হাতও তুলে নাই, মনে মনে এরাদা করেছেন, আল্লাহ তাআলা ওই দরখাস্ত কবুল করে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি নির্দেশ হচ্ছে তোমরা আমার কাছে চাও, আদুনি, তোমরা আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়া কবুল করব। এটা আল্লাহর প্রতিশ্রুতি, আল্লাহর ওয়াদা। কিন্তু আমরা পৃথিবীর ইতিহাসের দিকে তাকাইলে দেখি অনেক আল্লাহর বান্দা বান্দিরা অনেক দোয়া করেছে, তাদের সকলের সব দোয়া আল্লাহ কবুল করে নাই। তাহলে এখানে কি আল্লাহ ওয়াদা খেলাপ করলেন? এখানে যে গুঞ্জাইশ রয়ে গেছে, যে রহস্য রয়ে গেছে, সেটা হচ্ছে যেইভাবে ডাকার দরকার ছিল ডাকাটা ওইভাবে রয় নাই, এক। অথবা ডাকাটা ঠিক মতোই হয়েছে, আমি আল্লাহ তাআলা তাকে যেটা দিতে চাই এর থেকে বড় নিয়ামত তার জন্য আমি বরাদ্দ করব বিধায় আমি তাকে ছোটটা না দেওয়া থেকে নিবৃত ছিলাম, বিরত ছিলাম, এটা তার জন্য লাভের। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তোমরা যেটাকে কল্যাণ মনে করো আপাতত দেখেই কল্যাণ মনে করো, কিন্তু আপাততের ভিতরে যদি অকল্যাণ আছে এটা তো তোমাদের মালিক জানবে, তোমরা জানবে না। আজকে আমাদের জন্য যদিও সুখবর, সারা পৃথিবীর মানব জাতির জন্য যারা ইমানদার তাদের জিন্দিগি যদি রমজান মাস ঢুকে যায়, আল্লাহর পয়গম্বর বলেন তোমাদের জন্য অনেক সুখবর। একটা সুখবর হচ্ছে এই পিরিয়ডের জন্য, এই সময়ের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম জান্নাতগুলোর দরওয়াজাগুলোকে উন্মুক্ত করে দেয়, খুলে দেয়, সমস্ত জাহান্নামের দরওয়াজাগুলোকে বন্ধ করে দেয় এবং শয়তানগুলোকে শক্তভাবে বেঁধে ফেলে। এবং এরই সাথে সাথে আল্লাহর মুকাররব ফেরেশতারা, আল্লাহর পছন্দের ফেরেশতারা, আল্লাহর নিষ্পাপ ফেরেশতারা সারা বছর যেভাবে ডাকতো ওইভাবে দায়মিভাবে প্রত্যেক রাত্রে সমস্ত মানুষদেরকে এইভাবে ডাকে, ইয়া বাগিয়াল খায়রে আকবিল, ও ভালো লোকেরা, ও পুণ্যবান লোকেরা, তোমরা আগে বাড়ো, আগে বাড়ো, অগ্রসর হও, প্রতিযোগিতার ভিত্তিতে বাড়াও। একই সাথে ওয়া বাগিয়াশ শাররি আকসির, ও গুনাহগাররা তোমরা পিছনে হটো, ও গুনাহগাররা তোমরা থামো, তোমরা আর সামনের দিকে আগাইও না। ভালো কার লোকদেরকে এই জন্য কোরআনের ভাষা বলে যে সাবিকু ইলাল খায়র, সাবিকু ইলাল খায়র, সাবিকু ইলাল খায়র, ও গোলামেরা ভালোর দিকে দৌড়াও, ভালোর দিকে দৌড়াও। ভালোর দিকে দৌড়ানোর কি আলামত এইটা? এগারোটা মাস চলে গেল, রমজানের প্রস্তুতি নেওয়া হলো না, ছয় মাস গেল তাও হলো না, তিন মাস বাকি থাকলো তাও হলো না, রজবে বলা হচ্ছে কমর বাঁধো, বাঁধা হলো না, শাবানে বলা হলো গাছ লাগাও, লাগানো হলো না, না রজবে লাগাইলাম না শাবানে লাগাইলাম। এরই মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন এখন তো ফল ভোগ করার সময় এসে গেছে, তো তুমি গাছই লাগাইলে না, ফল ভোগ করবা কেমনি?
এই জন্য আশা হত হলে চলবে না, আশা ছেড়ে দিলে চলবে না। তোমরা তোমাদের সামনের সময়গুলোকে কাজ লাগাবার জন্য হিম্মত করো, সাহস করো, সিদ্ধান্ত নাও। আজকের খুতবার গোটা দুনিয়ার মানব জাতির কাছে একটাই দাওয়াত, সিদ্ধান্ত নাও, কবর বাঁধো, যাতে এই মহান নিয়ামত থেকে তুমি বঞ্চিত না হও। সেই জন্য সিদ্ধান্তের জন্য আমরা সারা বছর বলে আসছি, কমাস কম চার রাকাত নামাজ শুদ্ধ হওয়ার জন্য চারটা সূরা শুদ্ধ করা দরকার। কিন্তু আমাদের হায়াত শেষ হয়ে গেল, ষাট সত্তর বছর হায়াত হয়ে গেল, চারটা সূরা শুদ্ধ করা হলো না। বাংলাদেশের জমিনে এমন বহু আল্লাহর গোলামের অনেক পীরের দরবারের মুরিদেনরা আমরা আছি, ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, হয় হুজুর দোয়া করিয়ে না, আমি ফলনা পীর সাহেবের মুরিদ, চল্লিশ বছর থেকে ওনার মুরিদ, পঞ্চাশ বছর থেকে ওনার মুরিদ। দুর্ভাগ্য পোড়া কোপাইল্লা চল্লিশটা বছরও সূরা ফাতিহা ঠিক হয়নি। তাহলে বোঝা গেল না পীর সাহেব সিদ্ধান্ত নিচ্ছে না তুমি সিদ্ধান্ত নিচ্ছ। তাহলে যে কপাল সেই মাথা, যেমন ছিলাম তেমনই থাকলাম। এইভাবে যারা যেখান থেকে অগ্রসর হয়েছেন তাদের অগ্রসর আল্লাহ যদি তাদেরকে না করে, আল্লাহ মৃত্যু করবে। আল্লাহ তাআলা বলেন, আমি যেহেতু মৃত্যুক না, তোমার তুমি শুরু করো। দুর্ভাগ্য পোড়া কোপাইলে তো আমি আমি তো শুরু করি নাই। আমি যদি শুরু করি, আল্লাহ তাআলা বলেন তুমি আন্দাজও করতে পারবে না আমি কিভাবে তোমাকে দেওয়া শুরু করবো, অর্থাৎ তুমি যা চাইবে তার থেকে বেশি দিব। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি তো বেশি দিতে চাই। উদারের কথা এসে যায়, আল্লাহ ইমানদারদের কামিয়াবের জন্য যে কথা বললেন, আমার সমস্ত ইমানদাররা কামিয়াব হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন না। অথচ বহু আল্লাহর গোলাম এখনো দুনিয়াতে আসেও নেই। বলেন, এক শ্রেণীর মানুষ দুনিয়াতে আসছেও চলেও গেছে, ঠিক নেই? আবার আমরা যারা আছি আমরা তো চলে গেছি, আমরা এখনো যাই নাই। আবার আগের ওয়ালারা চলে যাওয়া প্রমাণ করে আমাদের পরে এরকম আরো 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 কেমন আসতে থাকবে, না আসা বন্ধ, আসতে থাকবে। তাহলে যারা চলে গেছে তারা না হয় চলে গেছে, এরা কামিয়াব হয়ে গেছে। যারা এখনো আসেও নাই তারা কেমনে কামিয়াব বলেন? কাদ আফলাহাল মুমিনুন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও দুনিয়ার ইমানদাররা শোনো, তোমাদের জন্য তোমাদের আল্লাহ সুখবর, আমার ইমানদার বান্দাবান্দিরা কামিয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ কামিয়াব হওয়া তাদের নিশ্চিত, কামিয়াব হবে বলার দরকার নাই, কামিয়াব হয়ে গেছে বলে দিলাম। আল্লাহ কতটা উৎসাহী, আল্লাহ কতটা আল্লাহর বান্দাকে নিয়ামত দেওয়ার জন্য অনুপ্রাণিত, আল্লাহ কতটা আগ্রহান্বিত। এটা আমাদেরকে আল্লাহর প্রতি আগ্রহান্বিত করার কথা ছিল, কিন্তু আমরা হতভাগা পোড়া কপালে থেকে গেলাম। ইশকে আউয়াল দর দিলে মাশুক ফায়দা মিশাওয়াত, ইশকে আউয়াল দর দিলে মাশুক ফায়দা মিশাওয়াত, তানা সুন্দর সময় ফারওয়ানা শায়দা মিশাওয়াত। যদি পোকাগুলো আগুনের প্রতি আকর্ষণ না থাকতো তাহলে আগুনের পরে লাফ দিয়ে লাফ দিয়ে তাদের জানটা দেওয়া দিত না। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, তোমাকে বানাইবার জন্য আমি তোমার জন্য আশেক ছিলাম, আমি আশেক হওয়ার কারণেই তোমারে বানাইছি। এবার তুমি চেষ্টা করে মেহনত মুশাক্কাল করে তুমি যেত জিহাদের মাধ্যমে আমি আল্লাহর আশেক বানার চেষ্টা করো। আমি আশেক হয়েছি বলেই তোমারে বানাইছি, তুমি চেষ্টা করো যদি আমার আশেক হইতে পারো তাইলে তোমার কামিয়াবি।
এই জন্য আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন, ইমানদাররা যে কামিয়াব হয়ে যাবে এর অনেকগুলোর গুণের একটা গুণ হচ্ছে আমার ওই বান্দারা কামিয়াব হবে যারা কোনোদিন সময় অপচয় করে না, তারা নামাজে যখন দাঁড়ায় তাদের হালত ভিন্ন হয়ে যায়, এবং আরো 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 ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহ কি বললেন? তারা কামিয়াব হয়ে গেছে। অতএব কারণে কামিয়াবি আমার জন্য আরেকটা সহজ, একবার সহজ উদাহরণ, আমাদের দেশে রেওয়াজ আছে, আপনি আমি যদি জিজ্ঞাসা করি বা তোর বউ কি দে আর ভাবি কি দে, তো বলবে তুমি ভাত রান্ধেন, এই কথাটা চালু আছে না? আসলে ভাতের রান্নার কি দরকার? ভাত তো ভাত রান্নাতে চৌল, চাউল রান্না করতেছে, কি রান্না করতেছে? চাউলকে রান্না করলে কি হবে? ভাত হবে। তো কোনোদিন কেউ বলেনি আর বউ চাউল রান্ধে, বলে না, কি বলে? ভাত রান্ধে। কারণ চাউল রান্না করলে কি হবে ওইটা অ্যাডভান্স বলে দিছি। আল্লাহ তাআলা বলেন আমার এই এই কোয়ালিটির গুণাবলী সম্পন্ন ইমানদাররা এরা কামিয়াব হওয়া বলার দরকার নাই, এরা কামিয়াব হয়েই গেছে। বলে সুবহানাল্লাহ। ওই কামিয়াবির সিফাতগুলো আমাদের আপনাদের অর্জন করা দরকার কিনা বলেন? আজকে মায়া মায়া শাহবানের সর্বশেষ খুতবায় আল্লাহ তাবারক ওয়া তাআলার আখিরি কালামের মাধ্যমে আমাদেরকে নির্দেশ করা হচ্ছে তোমরা আমার নৈকট্য হাসিল করো। আর আল্লাহর আখিরি পয়গম্বর হাদিসে কুদসির মধ্যে বলেন আমার বান্দা বান্দিরা আমার নৈকট্য হাসিল করে নফল ইবাদতের মাধ্যমে। قال النبي صلى الله عليه وسلم قال الله سبحانه وتعالى يتقرب عبدي بالنوافل, আমার বান্দা বান্দিরা নফলের মাধ্যমেই আমার নৈকট্য হাসিল করবে। তাহলে যাদের ফরজই নাই তাদের আবার নফল কি, এটা বুঝতে হবে। এই জন্য টুকটাক কিছু আমল করলে আমাদের মনের ভিতরে স্যাটিসফ্যাকশন আছে, আত্মপ্রশান্তি আসে, আত্মতৃপ্তি আসে, কিছু এখন বললাম তো, আরে করছি তো আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছেন, কিন্তু কবুল হয়েছে কিনা তার গ্যারেন্টি কি বলেন? এই জন্য আশাও করতে হবে, আর হচ্ছে কি হচ্ছে না এ ব্যাপারে সতর্ক থাকার মাধ্যমে, অত্যন্ত সতর্কতার মাধ্যমে কি করতে হবে, এবাদতটাকে বিশুদ্ধ করার চেষ্টা করতে হবে। বিশুদ্ধ না হোক, কিন্তু বিশুদ্ধ যদি চেষ্টা থাকে, আপনি আজকে আসল সময় মুসলমান হয়েছেন একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, আপনি এখন মাগরিব নামাজ কেমনে পড়বেন আমাকে বলেন? কিন্তু ইসলামী শরীয়ত বলছে না পড়তে হবে। একজন কিছু জানি না একবার পড়তে হবে, এটা কেমন কথা? অর্থাৎ সে সিদ্ধান্ত যখন নিচে মুসলমান হওয়ার জন্য নামাজের অভিনয় করবে, সে সে দাঁড়াবে, আরেকজন ব্যক্তি যে নামাজ পড়ে তাকে দেখবে, সে অন্তত কামস কাম সুবহানাল্লাহ, রুকুতে সুবহানাল্লাহ, সিজদায় সুবহানাল্লাহ, দাঁড়ানোর মধ্যে সুবহানাল্লাহ, বসার মধ্যে সুবহানাল্লাহ, আত্মীয়দের মধ্যে সুবহানাল্লাহ, তার তার তেলাওয়াত এতটুকু শেষ। যেহেতু সে জানে না, কিন্তু সে সেজদা দিছে আল্লাহকে, আল্লাহ তাআলা বলে তারটা কবুল হয়ে গেছে সুবহানাল্লাহ। কারণ এটা সিদ্ধান্তের ব্যাপার, আমি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে গুনাহ থেকে বাঁচবার জন্য। এই জন্য মাহে রমজানে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে নিয়ামত দিবেন সেই নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ তাআলার আখিরি পয়গম্বর বলেন যে সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা তাদের অন্যায় গর্হিত কাজগুলো ছাড়তে পারলো না, তারা খামাখা কষ্ট করলো। খামার অর্থ এই অর্থ, এটার মাধ্যমে যে বিশাল বিশাল নিয়ামত পাওয়ার কথা ছিল এগুলো সে পাইলো না, কিন্তু রোজা রাখার যে দায়িত্ব, শুধু দায়িত্বটা পালন হইল। কেন রোজা রাখো নাই, এই অপরাধ থেকে বাঁচা গেল। কেন রোজা রাখো না এই কথা বলার সুযোগ না, যেহেতু রোজা রাখছি তাহলে এই কাজটা সে করলো, কিন্তু রোজা আমাকে যে ফায়দা দিবে, বিভিন্নভাবে অসংখ্য ফায়দা দিবে, সেই ফায়দা সে বলল।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জাতের ওই মানের রোজাদার হতে আমাদেরকে হেফাজত করুক এবং হক আদায় করে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, দুইটা শব্দ বড় মারাত্মক। আল্লাহর পয়গম্বর বলেন যে রমজান মাসে রোজা রাখলো কিভাবে? ঈমান যেটা দাবি করে ওই দাবি পূরণের মাধ্যমে, ইসলামী শরিয়া যে সতর্কতা অবলম্বন করতে বলে ওই সতর্কতার মাধ্যমে, তাহলে তাকে শুনাই দাও তার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সে মুত্তাকিন পর্যায়ে পৌঁছে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই মাফের রোজাদার বানার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ গনি। অতএব ওই হাদিসটা আমরা নিয়ে আসতে পারি, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূলকে জিজ্ঞাসা করে, ইয়া আল্লাহ রাসূল, কোন মুসলমানটাকে আপনি উত্তম বলা যায়? আল্লাহ রাসূল বলছেন উত্তমের মাপকাঠি দিয়েছেন যার মুখের থেকে বা হাতের থেকে অন্যরা নিরাপদ। এখানে মুসলমানও নিরাপদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিরাপদ, হাঁস মুরগি গরু ছাগলও নিরাপদ। অথচ আমার ভিতরে মানুষত্ব জন্মায় নাই বিদায়, আমি অমানুষ হওয়ার বিদায় আমার গরু এটা আমার না গরু, গাদা এটা আমার না গাদা, গোড়া এটা আমার না গোড়া, তার উপরে আমি জুলুম করি। সে টানতে পারবে তিরিশ তিরিশ টন, তিরিশ মন, তাকে উঠে দিছি একশো মন, সে টানতে পারতেছে না, তুলতে পারতেছে না, আমি ইচ্ছাও তাকে ফেলে দিছি, এটা তার প্রতি দয়া করতেছি। কি বলেন? এই এহসান আর জুলুম এই জাতির থেকে পরিষ্কার করার জন্য মাহে রমজানে কোরআন এসেছে। অতএব কোরআনের অগণিত অসংখ্য কথা গোটা বনি আদমের রচনা রয়ে গেছে। সাহাবে কেরামের ওই জমানায়, আল্লাহ রসুলের ওই জমানায় প্রতিটা ইঞ্চি জায়গায় আল্লাহর গোলামি হয়েছে। তার কারণ একটাই, ইসলাম ছিল বলা বলির মাধ্যমে, ইসলাম ছিল কড়াকড়ির মাধ্যমে, ইসলাম ছিল অনুশীলনের মাধ্যমে। যা বলা হইতো তা মানা হইতো, যা মানা হইতো তা একজন আরেকজনকে বলতেন। আমাদের এখন বলাও হয় না, জানাও হয় না, মানাও হয় না, বলা হয় না, সব কাজ বন্ধ। আবার আমরা আশা করি যে শান্তি আসুক। আল্লাহ তাআলার কন্ডিশন একটাই, শান্তির দোকানে যাও, শান্তি কিনো, শান্তি পাবে। যে শান্তি দুনিয়া এবং আখিরাতে। শান্তির দোকানে যাবে না, হাজার রকমের তন্ত্র মন্ত্র তুমি তালাশ করবে, আপাতত তোমার কাছে সুখ সুখ মনে হবে, লাভ লাভ মনে হবে, কল্যাণ কল্যাণ মনে হবে। এই মনে হওয়া এক জিনিস, বাস্তবতা ভিন্ন জিনিস। তোমার কপালে সুখ দুনিয়া তো মিলবে না, আর ময়দানে মহশরে আদালতে আখিরাত তো মিলবেই না। আল্লাহ তাআলা ওই জাতের মুসলমান হওয়া থেকে, ওই জাতের রোজাদার হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। মুখে যা বলা হয় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন তা যেন তুমি করো, এমন যদি হয় তখন আমার বান্দার নিকটে আমি আগেও ছিলাম, এখনো আছি, তুমি চাইলেও আছি, না চাইলেও আছি। তোমার পেটের ব্যথা কথা আমাকে বললেও আমি জানি, না বললেও জানি, কিন্তু তোমাকে যে বলার দ্বারা আমার খুশি লাগে কথা যে আমার বান্দা আমারে মনিব বলতেছে, আমার বান্দা আমাকে তার মাবুদ বলতেছে, তার মাবুদ বলতেছে। এই বলার ভিতরে আল্লাহর একটা কি হয়, সন্তুষ্টি হয়। নইলে চিন্তা করি দেখেন না, আমার কোনো অভাবের কথা কি আমার আল্লাহ জানে না? না জানে? শুধু অল্প জানে না, সবটা জানে। তাহলে আল্লাহ আমি মামলা মামলা করছি, আমার উদ্ধার করো, আল্লাহ আমার ছেলে অসুখ ভালো করে দাও, আল্লাহ আমার দোকানের মধ্যে লস হয়ে গেছে লাভ করে দাও, আল্লাহ আমি মামলা করছি আমার উদ্ধার করে দাও। এগুলো আল্লাহ বলার কি দরকার বলেন?
আল্লাহ তাআলা বলার দরকার এই জন্যই, বলার মাধ্যমে এমনি তো আমি পারি, তোমারটা জানি, কিন্তু বলার মাধ্যমে তুমি আরেকবার প্রমাণ করলা দেওয়ান্য একজন, তিনি আমি, আমার বান্দা যার কাছে পাবে তার কাছে যাইতেছে, অতএব তাকে দেওয়া আমি আমার উপরে লাজিম করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বলেন, চাওয়া যদি চাওয়ার মতো হয়, ইবাদত যদি ইবাদতের মতো হয়, আল্লাহ তাআলা কবুল তো করবেন করবেন, এটার নিয়ামল বদল, এটার উজরত অগণিত অসংখ্য বাড়াবেন। মাহে রমজানের মহান নিয়ামত অর্জনের জন্য গোটা জাতিকে আল্লাহ তৌফিক দান করো, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।